আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ session 2023-24 বাংলা বিভাগের স্টুডেন্ট, তোমাদের আজকে বাংলাদেশ এবং বাঙালির ইতিহাস ও সংস্কৃতি এটার চূড়ান্ত Suggestion দেব। আর আমরা প্রথমে দেখব ক বিভাগ, এরপর খ এবং তারপর হচ্ছে গ বিভাগ। আর আমাদের Suggestion থেকে ইনশাআল্লাহ 100% কমন পড়বে। আর সাজেশনটি দেওয়ার আগে তোমরা যারা বাংলা বিভাগের স্টুডেন্ট রয়েছে session 2023-24, তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সম্ভবত 2025 সালের অক্টোবর মাসের দিকে। অক্টোবর মাসের দিকে, এটা হচ্ছে একটি আনুমানিক ডেট। তো তোমরা যারা তোমাদের বাংলা বিভাগের প্রতিটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF, আমি আবারও বলছি, তোমরা যারা বাংলা বিভাগের স্টুডেন্ট session 2023-24, তোমাদের সকল সাবজেক্টের মেইন চারটি সাবজেক্ট এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং যার সমাজবিজ্ঞান, সমাজকর্ম এবং রাজনৈতিক তত্ত্ব রয়েছে, তোমাদের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো 01959800170। এবং বাংলা বিভাগের প্রতিটা সাবজেক্টের জন্য আমাদের একটি ফি ধরা হয়েছে, সেই ফিটা তুমি পে করার পরেই তোমার চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নিতে পারবে। তো তোমরা যারা নিতে চাও, আর আমাদের এই Suggestion থেকে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। আমরা গত বছর Suggestion থেকে 99% কমন পড়েছে, এবারও আমরা আশা করছি 99% কমন পড়বে ইনশাআল্লাহ। আর আমাদের ফেসবুক পেজ প্রতিদিনের আপডেট পেতে আমাদের ফেসবুক পেজে তোমরা যুক্ত হতে পারো, English Gateway 10 সার্চ করলেই পেয়ে যাবে। তো তোমরা যারা এখনই পিডিএফগুলো নিতে চাও তারা অবশ্যই আমাদের এই সাজেশনের পিডিএফগুলো নিতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করে তোমাদের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো নিতে পারো। তো চলো আজকে আমরা দেখব বাংলাদেশ এবং বাঙালির ইতিহাস ও সংস্কৃতি এই সাবজেক্টটির চূড়ান্ত Suggestion. তো প্রথমে আমরা দেখব ক বিভাগ, এরপর খ বিভাগ এবং তারপর হচ্ছে গ বিভাগ। আর ক বিভাগের ক্ষেত্রে আমি বলবো যে বিগত সালের প্রশ্ন আগে সলভ করবে, তাহলে তুমি বুঝতে পারবে কি ধরনের প্রশ্ন এসে কি ধরনের প্রশ্ন এসে থাকে, এবং বিগত সালের প্রশ্ন থেকে প্রায় 80% কমন পাবে। তো চলো আমরা দেখব প্রথমে 2010 সালের প্রশ্ন রয়েছে।
মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন কেন? কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। ভারত শব্দের নামকরণ কিভাবে হয়? ভারত শব্দের নামকরণ করা হয়েছে রাজা ভারত এর নাম অনুসারে, যিনি ভারতবর্ষের প্রথম বিজেতা ছিলেন। মৎস্যন্যায় শব্দের অর্থ কি? মৎস্যন্যায় শব্দের অর্থ হল অরাজকতাপূর্ণ অবস্থা। ফাহিয়েন কে ছিলেন? ফাহিয়েন ছিলেন চীনা পর্যটক। সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা ধর্মপাল। সেন বংশের সর্বশেষ রাজা কে ছিলেন? লক্ষণ সেন। অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা কৌটিল্য। আজুত কি? আজুত শব্দটি সংস্কৃত থেকে উৎপত্তি, যার চলিত রূপ আয়ুধ। এর অর্থ হচ্ছে অস্ত্রশস্ত্র বা যুদ্ধাস্ত্র। এরপর হচ্ছে আর্যদের আদি অবস্থান কোথায় ছিল? দক্ষিণ পূর্ব ইউরোপ। রামায়ণ এর রচয়িতার নাম কি? বাল্মীকি। জৈন ধর্মের প্রবর্তক কে? মহাবীর। সুফিবাদ কি? সুফিদের হচ্ছে পরমাত্মার সঙ্গে জীবাত্মার যে মিলন, সেটি হচ্ছে সুফিবাদ। নির্মাণ শৈলীর দিক থেকে আদিযুগের মন্দিরগুলোর শ্রেণীবিন্যাস করো। নির্মাণ শৈলীর দিক থেকে আদিযুগের মন্দিরগুলোকে চারটি শ্রেণীতে ভাগ করা যায়। একটা হচ্ছে অদ্র বা পীর দেউল, রেখা বা শিখর দেউল, স্তূপ শীর্ষপীর বা অদ্র দেউল এবং শিখর শীর্ষপীর বা ভদ্র দেউল। এবং এটা হচ্ছে আচ্ছা, এটা একটু মিস্টেক হয়েছে, তোমরা একটু বুঝে নিও। বাঙালির আহারে ব্যঞ্জন সংখ্যা কত? 64 রকমের। তিতুমীরের প্রকৃত নাম কি? তিতুমীরের প্রকৃত নাম হলো সৈয়দ মীর নিসার আলী। নবান্ন কি? হেমন্ত ঋতুতে ধান কাটার পরে বা সময়ে কৃষক পল্লীতে ধানের তৈরি বিভিন্ন পিঠা পায়েসকে কেন্দ্র করে যে উৎসব হয় তাকে নবান্ন বলে। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতাকে? ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা রাজা রামমোহন রায়। ভারতের সর্বশেষ ব্রিটিশ গভর্নর কে ছিলেন? Lord Mountbatten. বাংলার প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? এ কে ফজলুল হক। বঙ্গভঙ্গ বলতে কি বোঝো? বঙ্গভঙ্গ বলতে শাসক সংক্রান্ত একটি বিশেষ ব্যবস্থাকে বোঝায়। গভর্নর জেনারেল লর্ড কার্জন 1905 সালে বাংলা প্রেসিডেন্সি নামক বৃহৎ প্রদেশকে দুটি প্রদেশে বিভক্ত করেন, এটাই বঙ্গভঙ্গ নামে পরিচিত। যুক্তফ্রন্ট গঠিত হয় কেন? 1954 সালের নির্বাচনে পূর্ব পাকিস্তানে মুসলিম লীগকে চরম শিক্ষা দেওয়ার জন্য যুক্তফ্রন্ট গঠিত হয়।
ছয় দফা কি? ছয় দফা হচ্ছে বাংলার কৃষক, শ্রমিক, মজুর, মধ্যবিত্ত তথা আপামর মানুষের মুক্তির সনদ। মুক্তিযুদ্ধের রণাঙ্গনকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টি সেক্টরে। এরপর 2011 সালের প্রশ্ন, প্রাচীন বাংলার জনপদগুলো কি কি? বঙ্গ, পুন্ড্র, গৌড়, রাঢ়, সমতট, হরিকেল, বরেন্দ্র। বঙ্গ নামের প্রথম উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? ঐতরেয় আরণ্যক গ্রন্থে। রাঢ় বলতে কোন অঞ্চলকে বোঝায়? ভাগীরথী নদীর পশ্চিম তীর, পশ্চিমবঙ্গের কিছু অংশ। পুন্ড্র জনপদের রাজধানীর নাম কি? পুন্ড্রনগর বা মহাস্থানগড়। বাংলার আদিম অধিবাসী কারা? কোল, ভিল, সাঁওতাল, মুন্ডা প্রভৃতি আদিম অধিবাসী। বাংলার আদি জনগোষ্ঠীর ভাষা কি ছিল? অস্ট্রিক। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? চন্দ্রগুপ্ত। আর্য শব্দের অর্থ বংশজাত ব্যক্তি। হিউয়েন সাং কে ছিলেন? চীনা পর্যটক। মহাভারতের রচয়িতার নাম ব্যাসদেব। কৌলিন্য প্রথাকে চালু করেন? কৌলিন্য প্রথা বিজয় সেনের পুত্র বল্লাল সেন চালু করেছিলেন। সতীদাহ প্রথা কি? সতীদাহ প্রথা হিন্দু সমাজের একটি বিলুপ্ত প্রথা। এ প্রথায় মৃত স্বামীর সাথে স্ত্রীকে জীবন্ত পোড়ানো হতো। টোটেম কি? পশু শিকারের পর যে অনুষ্ঠান করা হতো তাকে টোটেম অনুষ্ঠান বলা হতো। কোন সম্রাটের আমলে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে? অশোকের আমলে এদেশে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে। সুলতানা রাজিয়া কে ছিলেন? সুলতানা রাজিয়া ছিলেন ভারতীয় উপমহাদেশের প্রথম নারী শাসক। তিনি দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা সুলতান ইলতুৎমিশের কন্যা। তিতুমীরের কোথায় বাঁশের কেল্লা নির্মাণ করেন? নারিকেল বাড়িয়ায় তিতুমীর বাঁশের কেল্লা নির্মাণ করেন। কারা বর্গী নামে পরিচিত ছিল? মারাঠা হানাদার দস্যুরা বর্গী নামে পরিচিত ছিল। বিধবা বিবাহ আইনকে প্রবর্তন করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নীল বিদ্রোহ কাদের ছিল? বাংলার কৃষকদের। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? 1911। তমদ্দুন মজলিস কি? তমদ্দুন মজলিস হলো একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান। 1947 সালের 3রা সেপ্টেম্বর এটি গঠিত হয়। রাষ্ট্রভাষা পরিষদ সংগ্রাম কবে কোথায় গঠিত হয়? রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ সংগ্রাম 31শে জানুয়ারি 1952 সালে গঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। ছয় দফা কর্মসূচিকে কোথায় উপস্থাপন করেন? ছয় দফা কর্মসূচি উপস্থাপন করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, লাহোরে উপস্থাপন করেন। মুজিবনগর সরকার কত তারিখে কোথায় শপথ গ্রহণ করে? মুজিবনগর সরকার 17 এপ্রিল 1971 সালে কুষ্টিয়ার মুজিবনগরে শপথ গ্রহণ করেন। এরপর আমরা দেখব 2012 সালের প্রশ্ন, বাঙালির আদি নৃগোষ্ঠীর নাম কি? অস্ট্রিক।
ঐতিহাসিকদের মতে বাংলা শব্দের উৎপত্তি হয় কিভাবে? খ্রিস্টাব্দ অষ্টম শতাব্দী বা তারও আগে বঙ্গাল থেকেই বাংলা নামের উদ্ভব ঘটেছে। পুণ্ড্র বলতে কোন অঞ্চলকে বোঝাতো? পুণ্ড্র বলতে বর্তমান বগুড়া, মহাস্থানগড়, রাজশাহী, রংপুর ও দিনাজপুর অঞ্চলকে বোঝাতো। আর্যগণ প্রথম কখন এই উপমহাদেশে আগমন করেন? আর্যগণ প্রথম খ্রিস্টপূর্ব 2000 বছর আগে উপমহাদেশে আগমন করেন। সর্বপ্রথম দেশবাচক বাংলা শব্দের ব্যবহার কোথায় হয়? সর্বপ্রথম দেশবাচক বাংলা শব্দের ব্যবহার হয় আবুল ফজলের আইনে আকবরী গ্রন্থে। বাঙালি জাতি কিভাবে গড়ে উঠেছে? বাঙালি জাতি অস্ট্রিক, দ্রাবিড় ও আর্য জাতির সংমিশ্রণে গড়ে উঠেছে। প্রাচীনকালে বঙ্গ নামক জনপদটি বর্তমান কোন কোন অঞ্চল নিয়ে গড়ে উঠেছিল? প্রাচীনকালে বঙ্গ নামক জনপদটি বর্তমান ঢাকা, ময়মনসিংহ ও ফরিদপুর অঞ্চল নিয়ে গড়ে উঠেছিল। নবান্ন কি? হেমন্ত ঋতুতে ধান কাটার পরে বা সময়ে কৃষকপল্লীতে ধানের তৈরি বিভিন্ন পিঠা পায়েসকে কেন্দ্র করে যে উৎসব হয় তাকে নবান্ন বলে। কালিদাস কোন যুগের কবি ছিলেন? গুপ্ত যুগের। কোন শাসক প্রাচীন জনপদগুলোকে একত্রিত করেন? শশাঙ্ক। পাল বংশ কত বছর বাংলায় রাজত্ব করেন? প্রায় 400 বছর। সোমপুর বিহার কোথায় অবস্থিত? সোমপুর বিহার নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত। ভারতীয় উপমহাদেশে মুসলিম সাম্রাজ্য স্থাপন করেন মুহাম্মদ ঘুরি। দিল্লির সিংহাসনে আরোহণকারী প্রথম মুসলিম নারী কে? সুলতানা রাজিয়া। কুতুব মিনার কে নির্মাণ করেন? কুতুব মিনার নির্মাণ করেন কুতুবউদ্দিন আইবেক। বাংলার কোন শাসনকর্তার সময় হযরত শাহজালাল রহমতুল্লাহ ধর্মপ্রচারে সিলেট আসেন? ফখরুদ্দীন মোবারক শাহ। পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়? সম্রাট বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে। আওরঙ্গজেবের শাসনামলে বাংলার শাসনকর্তা কে ছিলেন? আওরঙ্গজেবের শাসনামলে বাংলার শাসনকর্তা শায়েস্তা খান ছিলেন। সতীদাহ প্রথা বিলোপ করেন কে? রাজা রামমোহন রায়। কত সালে বঙ্গভঙ্গ হয়? 1905 সালে। ভারতের সর্বশেষ ব্রিটিশ গভর্নর কে ছিলেন? Lord Mountbatten. 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকায় 144 ধারা জারি করেন নুরুল আমিন। যুক্তফ্রন্ট কাদের নেতৃত্বে এবং কখন গঠিত হয়? যুক্তফ্রন্ট মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরেবাংলা এ কে ফজলুল হক ও হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে 1953 সালের 4 ডিসেম্বর গঠিত হয়। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব বীরশ্রেষ্ঠ। 2013 সালের প্রশ্ন, সূক্ষ্ম কোন জনপদের নাম?
সূক্ষ্ম রাঢ় জনপদের অপর নাম। জৈন ধর্মের প্রবর্তক মহাবীর। মৌর্যদের রাজধানী কোথায় ছিল? পাটালিপুত্র। ইবনে বতুতা কোন শাসকের আমলে বাংলায় আগমন করেন? ইবনে বতুতা বাংলার যে সময় ভ্রমণ করেন সে সময় শাসক ছিলেন ফখরুদ্দীন মোবারক শাহ। বাঙালি নরপতি কোন শাসকের আমলে বাংলায় আগমন করেন? সম্রাট শশাঙ্ক। পাল যুগের দুজন শ্রেষ্ঠ ভাস্করের নাম বিতপাল ও ধীমান। ধর্মপাল কত বছর শাসন কার্য পরিচালনা করেন? প্রায় 40 বছর। নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা রাজা হর্ষবর্ধন। আইনে আকবরী কে প্রতিষ্ঠা করেন? আবুল ফজল। শেরশাহ কোন বংশের শাসক ছিলেন? সুর বংশের। কখন ৭৬-এর মন্বন্তর হয়েছিল? বাংলা 1176, ইংরাজি 1770। তমদ্দুন মজলিস কত সালে কাদের নেতৃত্বে গড়ে ওঠে? 1947 সালে 3রা সেপ্টেম্বর অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে। 2014 সালে প্রশ্ন, ইতিহাসের জনক কে? হেরোডোটাস। আর্য শব্দের অর্থ কি? বংশজাত ব্যক্তি। বাংলার পশ্চিম সীমা উল্লেখ করো। বাংলার পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ। বাংলার প্রাচীন জনপদগুলোর মধ্যে সবচেয়ে প্রাচীন জনপদ কোনটি? পুন্ড্র। এটা হবে পুন্ড্র। বাংলাদেশের কোন অঞ্চল প্রাচীনকালে সমতট নামে পরিচিত ছিল? সমতট বলতে কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে বোঝায়। পাল বংশের শেষ রাজা কে ছিলেন? দেবপাল। দিল্লির সিংহাসনে আরোহণকারী প্রথম মুসলিম নারী কে? সুলতানা রাজিয়া। ফকির ও সন্ন্যাসী বিদ্রোহ কখন সংগঠিত হয়? 1763 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত 37 বছর ধরে উত্তর ও পশ্চিমবঙ্গ এবং বিহারে ঐতিহাসিক বিদ্রোহ বা ফকির বিদ্রোহ সংগঠিত হয়। ব্রাহ্ম ধর্ম কি? একেশ্বরবাদে বিশ্বাস করাই হচ্ছে ব্রাহ্ম ধর্ম। ঐতিহাসিক লাহোর প্রস্তাবকে উপস্থাপন করেন এ কে ফজলুল হক। টোটেম কি? পশু শিকার করার পর যে অনুষ্ঠান করা হয় তাকে টোটেম অনুষ্ঠান বলে। ভাষা আন্দোলনের মুখপাত্র ছিলেন কোন পত্রিকা? সাপ্তাহিক সৈনিক পত্রিকা। 2015 সালের প্রশ্ন, কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক। কৌলিন্য প্রথা কোন সেন রাজার সময় চালু হয়? বিজয় সেনের পুত্র বল্লাল সেন চালু করেছিলেন হচ্ছে কৌলিন্য প্রথা। পূর্ণিপুকুর ব্রত মূলত কি ধরনের অনুষ্ঠান? হিন্দু কুমারী মেয়েদের প্রত্যাশিত বর প্রাপ্তির জন্য ব্রত বিশেষ।
8 বছর বয়স থেকে মেয়েরা এই ব্রত বৈশাখ মাসে করে থাকে। মৎস্যন্যায় শব্দের অর্থ হচ্ছে অরাজকতাপূর্ণ অবস্থা। ইরানের কবি হাফিজের সাথে বাংলার কোন সুলতানের পত্র আলাপ হয়েছিল? গিয়াসউদ্দিন আজম শাহের। সিদ্ধার্থ গৌতম কোথায় জন্মগ্রহণ করেন? নেপালের লুম্বিনীতে। গঙ্গা ঋদ্ধি থেকে বাংলাদেশ গ্রন্থটি কার রচনা? মোহাম্মদ হাবিবুর রহমান। বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। কোন সালের কত তারিখে বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল? 1911 সালের 12ই ডিসেম্বর। ঐতিহাসিক ছয় দফার কুশীলবকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শিখা পত্রিকা কোন সংগঠনের মুখপত্র? মুসলিম সাহিত্য সমাজ সংগঠনের মুখপাত্র। অ্যানথ্রোপোলজি শব্দের বাংলা প্রতিশব্দ কি? নৃতত্ত্ব। 2015 সালের প্রশ্ন, বর্গী শব্দে বর্গী নামে পরিচিত কারা? মারাঠা হানাদার দস্যুরা বর্গী নামে পরিচিত ছিল। আর্য শব্দটির আক্ষরিক শব্দ কি? বংশজাত ব্যক্তি। কখন 76-এর মন্বন্তর হয়েছিল? 1176 সালে, ইংরাজি 1770। বাংলার প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? এ কে ফজলুল হক। পোড়ামাটির তৈরি শিল্পকর্মকে কি বলা হয়? টেরাকোটা বলে। স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম কত তারিখে কোথায় উত্তোলন করা হয়? 3 মার্চ 1971 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়। গম্ভীরা কোন অঞ্চলের গান? রাজশাহী অঞ্চলের। বাঙালির আদি নৃগোষ্ঠীর নাম কি? অস্ট্রিক। ব্রাহ্ম ধর্মের প্রবর্তক রাজা রামমোহন রায়। আয়ুধ কি? আয়ুধ শব্দটি সংস্কৃত থেকে উৎপত্তি, যার চলিত রূপ আয়ুধ। এর অর্থ হচ্ছে অস্ত্রশস্ত্র বা যুদ্ধ অস্ত্র। টোটেম অনুষ্ঠান কি? শিশু শিকারের পর যে অনুষ্ঠান করা হতো তাকে টোটেম অনুষ্ঠান বলা হতো। বড় সোনা মসজিদের নির্মাতাকে? আলাউদ্দিন হোসেন শাহ। 2017 সালের প্রশ্ন, ফাহিয়েন কে ছিলেন? চীনা পরিব্রাজক। অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা কৌটিল্য। আর্যদের আদি অবস্থান কোথায় ছিল? দক্ষিণ পূর্ব ইউরোপে। সমতটের রাজধানী কোথায় ছিল? বড়কামতা। বাংলা শব্দের উৎপত্তি কিভাবে? বঙ্গ প্লাস আল ইকুয়াল টু বঙ্গাল থেকে। কোন অঞ্চলের নাম হরিকেল ছিল? বাকেরগঞ্জ অঞ্চল সংলগ্ন এলাকা অর্থাৎ বরিশাল, খুলনা ও বাগেরহাট ছিল হরিকেল জনপদের অন্তর্ভুক্ত। আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি উক্তিটি কার? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। সংস্কৃতি কি? মানুষের বিশ্বাস, আচার আচরণ এবং জ্ঞানের একটি সমন্বিত প্যাটার্নকে বলা হয় সংস্কৃতি। শিখা পত্রিকা কোন সংগঠনের মুখপাত্র? মুসলিম সাহিত্য সমাজ। দ্রাবিড় জাতি কখন এদেশে আসে? খ্রিস্টপূর্ব 3500 অব্দে। পরিবিবির আসল নাম কি? ইরান দুখত পরিবিবি। ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? বাগেরহাটে।
2018 সালের প্রশ্ন, মৎস্যন্যায় শব্দের অর্থ কি? আচ্ছা, এটা তোমরা একটু দেখে নেবে। সম্রাট আকবরের কবে বাংলা বিজয় করেন? 1576 সালে। প্রাচীনকালে বঙ্গ জনপদটি বর্তমান কোন কোন অঞ্চল নিয়ে গড়ে উঠেছিল? ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর অঞ্চল নিয়ে গড়ে উঠেছিল। কবি কালিদাস কোন যুগের কবি ছিলেন? গুপ্ত যুগের কবি। শিখা গোষ্ঠীর স্লোগান কি ছিল? জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। গম্ভীরা কোন অঞ্চলের গান? রাজশাহী অঞ্চলের। টেরাকোটা কি? পোড়ামাটি মূর্তি পোড়ার জন্য কাদামাটি ও বালির মিশ্রণ। আর্য কারা? দক্ষিণ পূর্ব ইউরোপ থেকে আগত জাতিগোষ্ঠীকে আর্য বলা হয়। লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁয়ে। সুফিবাদ কি? মারফতে বিশ্বাসী মুসলমান নিজেকে আশক ও আল্লাহকে মাসুক জ্ঞানে ভক্তি রসে সিঞ্চিত হয়ে মাসুকে মিলিত হয়ে আপন সত্তা লীন করার ধর্মতাত্ত্বিক অভিমত হচ্ছে সুফিবাদ। পাঁচালী কাকে বলে? পাঁচালী এক ধরনের পালা গান। পাল আমলে বাংলার কোন সাহিত্যকর্ম রচিত হয়েছিল? চর্যাপদ। 2019 সালের প্রশ্ন, কোন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? ঐতরেয় আরণ্যক গ্রন্থে। সোনারগাঁওয়ের প্রাচীন নাম সুবর্ণগ্রাম। আইনে আকবরী গ্রন্থ রচয়িতা আবুল ফজল। জৈন ধর্মের প্রবর্তক 24 জন তীর্থঙ্কর, এদের মধ্যে 23তম প্রচারক পার্শ্বনাথ ও 24তম মহাবীর অন্যতম। কৌলিন্য প্রথা কোন সেন রাজার সময় আবর্তিত হয়? রাজা বল্লাল সেন। কখন 76-এর মন্বন্তর হয়েছিল? 1176 বঙ্গাব্দে। সতীদাহ প্রথা বিলোপ করেন কে? রাজা রামমোহন রায়। তিতুমীর কোথায় বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন? নারিকেলবাড়িয়ায়। দিল্লির সিংহাসনে আরোহণকারী প্রথম মুসলিম নারী সুলতানা রাজিয়া। ঐতিহাসিক লাহোর প্রস্তাবকে উপস্থাপন করেন শেরে বাংলা কে ফজলুল হক। ভাষা আন্দোলনের মুখপত্র ছিল কোন পত্রিকা? সাপ্তাহিক সৈনিক। স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম কত তারিখে কোথায় উত্তোলন করা হয়? 3রা মার্চ 1971 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের বটতলায়। 2020 সালের প্রশ্ন, মৎস্যন্যায় শব্দের অর্থ কি? খ. কোন অঞ্চলের নাম হরিকেল ছিল? বাংলার পশ্চিম সীমার নাম। আর্য শব্দটির আক্ষরিক অর্থ সমবংশজাত ব্যক্তি। ভূষক কে ছিলেন? চর্যাপদের বাঙালি কবি। কোন সম্রাটের আমলে এদেশের বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে? সম্রাট অশোকের আমলে। শিক্ষাগোষ্ঠীর স্লোগান কি ছিল? সীমাবদ্ধ জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব।
সুফিবাদ কি? মারফতে বিশ্বাসী মুসলমান নিজেকে আশেক ও আল্লাহকে মাসুক জ্ঞানে ভক্তিরসে সিঞ্চিত হয়ে মাসুকে মিলিত হয়ে আপন সত্তা লীন করার ধর্মতাত্ত্বিক অভিমত হল সুফিবাদ। আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, উক্তিটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। টোটেম অনুষ্ঠান, পশু শিকার করার পর যে অনুষ্ঠান করা হয় তাকে টোটেম অনুষ্ঠান বলে। সোমপুর বিহার কোথায় অবস্থিত? নওগাঁ জেলার পাহাড়পুর। ভারতের সর্বশেষ ব্রিটিশ গভর্নর কে ছিলেন? Lord Mountbatten. Mujibnagar সরকার কত তারিখে শপথ গ্রহণ করে? 1971 সালের 17 এপ্রিল। এবার 2021 সালের প্রশ্ন, সর্বপ্রথম বাংলা শব্দের ব্যবহার হয় কোন গ্রন্থে? ঐতরেয় আইনি আকবরী। বাংলার আদিম অধিবাসী কারা? কোল, ভেল, সাঁওতাল, মুন্ডা প্রভৃতি আদিবাসী। পোড়ামাটির ফলক শিল্পকর্মকে কি বলে? টেরাকোটা। বস্তুগত সংস্কৃতি কি? বস্তুগত সংস্কৃতি হলো ঘরবাড়ি, বাসন-কোসন, কাপড় চোপড় ইত্যাদি। বাংলার ভাস্কর্য শিল্পের বড় উপাদান কি? পোড়ামাটি। বৈরাগীর ভিটা কোথায় অবস্থিত? মহাস্থানগড়। কুতুব মিনার কে প্রতিষ্ঠা করেন? কুতুবউদ্দিন আইবেক। দিল্লির সিংহাসনে আরোহণকারী প্রথম মুসলিম নারীকে? সুলতানা রাজিয়া। ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? উত্তরবঙ্গের চাঁপাইনবাবগঞ্জের। মুজিবনগরের পূর্ব নাম কি ছিল? বৈদ্যনাথতলার ভবের পাড়া। চরমপত্র কোথা থেকে প্রচারিত হয়? স্বাধীন বাংলা বেতার কেন্দ্র হতে। 6 দফা কর্মসূচি কত খ্রিস্টাব্দে উপস্থাপিত হয়? 1966। এবার 2022 সালের প্রশ্ন, ঐতিহাসিকদের মতে বাংলা শব্দের উৎপত্তি হয় কিভাবে? বঙ্গ যোগ আল is equal to বাঙাল থেকে। রাঢ় বলতে কোন অঞ্চলকে বোঝায়? ভাগীরথী নদীর পশ্চিম তীর। ইবনে বতুতা কোন শাসকের আমলে বাংলায় আগমন করেন? সেটা হচ্ছে ফখরুদ্দিন মোবারক শাহ। আইনে আকবরী গ্রন্থের রচয়িতার নাম আবুল ফজল। সোমপুর বিহার কে প্রতিষ্ঠা করেন? ধর্মপাল। পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়? ইব্রাহিম লোদি ও সম্রাট আকবরের মধ্যে। সতীদাহ প্রথা বিলোপ করেন রাজা রামমোহন রায়। 1952 সালে 21শে ফেব্রুয়ারি ঢাকায় 144 ধারা জারি করেন নুরুল আমিন। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা রাজা রামমোহন রায়। শিক্ষাগোষ্ঠীর স্লোগান ছিল জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। মুজিবনগর সরকার কত তারিখে শপথ গ্রহণ করে? 17 এপ্রিল 1971। স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম কত তারিখে এবং কোথায় উত্তোলন করা হয়? বটতলায়, 3 মার্চ 1971 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায়। এবার 2023 সালের প্রশ্ন, মানে তোমাদের গেল বছর যে ভাই আপুরা পরীক্ষা দিয়েছে সেটি সর্বশেষ। সর্বপ্রথম দেশবাচক বাংলা শব্দের ব্যবহার কোথায় হয়? আইনে আকবরী গ্রন্থে। প্রাচীনকালে হরিকেল বলতে কোন অঞ্চলকে বোঝানো হতো? বরিশাল, খুলনা ও বাগেরহাট। বাঙালির আদিম গোষ্ঠীর নাম অস্ট্রিক। বাংলা সনের প্রবর্তক সম্রাট আকবর। প্রাচীন যুগের পরিধি কত সাল পর্যন্ত বিস্তৃত? বা পঞ্চম থেকে 1200 শতাব্দী। কৌলিন্য প্রথাকে চালু করেছিলেন রাজা বল্লাল সেন। হিউয়েন সাংকে ছিলেন বাংলায় আগত চীনা পরিব্রাজক। অবস্তুগত সংস্কৃতির উদাহরণ দাও। মানুষের বিভিন্ন আচার অনুষ্ঠান, চিত্রকলা, গান, নৃত্য প্রভৃতি। ময়নামতি বিহার কোথায় অবস্থিত? ময়নামতি বিহার অবস্থিত কুমিল্লা। ভাটিয়ালি গান কোন অঞ্চলের? ময়মনসিংহ। বাংলাদেশের নৃত্যের ব্যাপক পরিচিতি আনেন কে? বুলবুল চৌধুরী। ৭৬-এ মনোনীত হয়েছিল বাংলা কত সালে? বাংলা 1176। তো এটি ছিল আমাদের বিগত সালের প্রশ্ন এবং এইখানে রয়েছে আরো বিগত সালের অনেক প্রশ্ন, এগুলো তোমরা পড়তে পারো আর অবশ্যই আমাদের এগুলো পড়তে হবে। আর এরপরে এখানে রয়েছে খ বিভাগ। আচ্ছা, এখন একটি কথা বলছি তোমাদের যারা এই খ বিভাগ আমাদের খুবই অল্প প্রশ্ন রয়েছে, আর নিচেই আমাদের খ বিভাগ এবং গ বিভাগের Suggestion সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। আমি আবারও কথাটি রিপিট করছি, এখানে খ বিভাগ এবং গ বিভাগের Suggestion সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে খ এবং গ বিভাগ। আর এইখানে খুবই অল্প প্রশ্ন রয়েছে এবং এইখানে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষায় 100% আসার মতো সেই প্রশ্নগুলো এইভাবে বোল্ড করে বা মোটা করে দেওয়া হয়েছে। আর অবশ্যই আমাদের Suggestion থেকে 99% কমন পড়বে ইনশাআল্লাহ, এটা আমি তোমাদেরকে নিশ্চয়তা দিতে পারি। আর তোমরা এই খ বিভাগ এবং গ বিভাগের Suggestion এবং উত্তরগুলো দেখতে পারবে তোমরা এই সাজেশনের পিডিএফগুলো নেওয়ার পরে। তোমরা এই সাজেশনের পিডিএফগুলো নেওয়ার পরেই তোমরা তোমাদের সাজেশনের খ বিভাগ এবং গ বিভাগগুলো দেখতে পাবে। আর তোমরা যারা সাজেশনগুলো নিতে চাও তোমাদের বাংলা বিভাগের সকল সাবজেক্টের, চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের বাংলা বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ সংগ্রহ করতে পারবে। আর আমাদের এই সাজেশনে প্রতিটা বিভাগের উত্তর সহ রয়েছে, আর এখান থেকে 99% কমন পড়বে ইনশাআল্লাহ। আর তোমরা যারা প্রতিদিনের প্রতিদিনের আপডেট পেতে চাও তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে যেতে পারো, যেখানে আমি তোমাদেরকে প্রতিদিনের রেগুলার আপডেট জানিয়ে দিই। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।